প্রিয় দর্শক, ধাপে ধাপে পেঁয়াজের দাম কমছে। আপনারা কিন্তু এক সপ্তাহ তুলনায় বাজার কিন্তু আপনারা প্রতিনিয়ত দেখছেন। কি বাজারের পরিস্থিতি সেটা কিন্তু আজকে জানাবো। আজ 1/9/2024 রোজ রবিবার অবস্থান করছি পাবনা জেলার সে ঐতিহ্যবাহী বড় হাট আতাইকুলার হাট। সর্বশেষ পরিস্থিতি কি সেটা আমরা জানাবো, আপনার সাথে থাকুন। এই কিন্তু দেশি পেঁয়াজ এটা।
400 দাও, 400।
400।
দেহি।
দাদা, বাজার কত বলছে আপনাকে?
হ্যাঁ, 4000, 4000।
বাজার 4000। এইবার তো আসলেন নাকি? সর্বোচ্চ বাজার কত আজকে?
সব কত কত আছে?
সর্বোচ্চ 4200।
4200 আছে। আপনাদের কত বলছে বড় ভাই?
আমারটা বলছে 900, 3900, 3900 বলছে।
900, 3900 বলছে। আসলে কত হলে ছেড়ে দেবেন?
এখন চার মাইল চাহিদা লাগবে মনে হয়। আমার নিম
ছেড়ে দেবেন। হ্যাঁ, নিম।
আমার নিম এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আতাইকুলার হাট থেকে কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। এটা দেশি পেঁয়াজ, এটা দেখুন, আমরা দেখাই একটু দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ তাই না, অরিজিনাল তাহিরপুর। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বহন করতেন।
আচ্ছা, বাজারে কত করে বলছে আপনারটা?
100, 4100, 100।
4100 বলছে। আচ্ছা কাকা, সর্বোচ্চ বাজার কত আজকে?
আর আমাদের তো 100 কইছে।
আপনারটা 4100 বলছে অলরেডি। প্রিয় দর্শক, 4100 টাকা এটা বলছে। ভালো পেঁয়াজ দেখুন, মাশাআল্লাহ ভালো পেঁয়াজ, 4100 বলছে। কত মন নিয়ে আসছেন? কত মন?
কত মন আনছি না, 2 মন 15 কেজি।
2 মন 15 কেজি। আচ্ছা, ধন্যবাদ। কাকা, কত বলছে বাজার এটা?
ওই 200 কম কয়।
3800, 3900।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা, আজকে বাজার কত হাইস্ট?
বাজার 4000।
হাইস্ট 4000। 4100 42 মনে আছে মনে হয় দু একটা, জানেন না?
আমরা তো যাইনি, খালি আগে যাই।
না, কিংস কত বলছে বড় ভাই? কিংসটা 3800। আর দেশিটা
দেশিটা 38, 39 একই দাম।
একই দাম, একটু কম বেশি।
50-100টা মন করা কম বেশি,
কত একসাথে তুলনায়
সমস্যা কি আছে, স্থির আছে।
বাজার স্থির আছে। আচ্ছা আচ্ছা, তাহলে বাজারটা আজকে সর্বোচ্চ যাচ্ছে কত?
সর্বোচ্চ 3900,
তার বেশি আছে মনে হচ্ছে।
বেশি 39 বেশি সম্ভব। 4200 তাহলে মানে বেতন, তাছাড়া বড় পিস তো 4200 নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার সাথে থাকুন। আমরা কিন্তু যাদের কথা বলছি তারা কিন্তু সবাই কৃষক। আপনারা কিন্তু দেখছেন কৃষকের কথাই শুনছি আমরা কিন্তু।
কৃষক আসতেছে দেখি।
কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
ভালো ভালো।
আজ বাজার কেমন বলছে আপনাকে?
এটা 38 বলছে।
3800 বলছে। কালো হয়ে গেছে আপনারা, তাই না? একটু বড় ভাই, ফর্সাটা কত বলছে?
3900, 4000।
4000। আর সর্বোচ্চ দাদা বাজারটা কেমন যাচ্ছে আজকে?
সর্বোচ্চ বাজার কই আমার সামনে তো বলে 4100 টাকা আমি দেখেছি, 4100 টাকা বিক্রি হয়েছে।
সর্বোচ্চ বাজার।
বেশি আছে?
না না, আমি দেখেছি 4100 টাকা।
আপনি দেখছেন সর্বোচ্চ বাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মহাজনের সাথে কথা বলি। আচ্ছা ব্যাপারী ভাই, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আজকে বাজার বেশি, বাজার 300, ভালো পিস 300, দেখা 300 আছে।
আজ কত বাজার বেশি ভাই? 300 আছে সর্বোচ্চ বাজার।
হ্যাঁ, সর্বোচ্চ।
আজ কত মন কিনছেন?
কেবল কিনা শুরু করছি, 30-40 মণ কিনছি।
কিনছেন না?
হ্যাঁ, মন 40 কিনা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
উপর বাজার 300। হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে আমরা
প্রিয় দর্শক, খালি কৃষক টিভির পর
সাধারণ কৃষক এবং ব্যাপারী ভাষাতে আমরা কিন্তু জানাচ্ছি কি পরিস্থিতি বাজারের। আমরা কিন্তু এক সপ্তাহ তুলনায় বাজারটা দেখছি থমকে দাঁড়ালো।
চাউলের দাম।
বাজার একদিন বাড়ছে, এক দুদিন কমছে। বাজার কিন্তু এমনই পরিস্থিতি আমরা দেখছি প্রতিদিনই এমন হচ্ছে, বাজারটা আপডাউন হচ্ছে। আসলে কি বাইরের পেঁয়াজের জন্য কি আপডাউন হচ্ছে, সেটা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। আসলে ন্যায্য দামটা কৃষকরা কি পাচ্ছে না পাচ্ছে না, সেটা কিন্তু আমাদের সর্বোচ্চ খেয়াল করতে হবে। কারণ কি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। কৃষকদের একটা কথা, আমাদের যদি সর্বোচ্চ যখন পেঁয়াজটা লাগায়, কীটনাশক থেকে শুরু করে বীজ আছে, কীটনাশক আছে, তেল আছে, সেগুলো যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলে কিন্তু বাজারটা তারা আরো কমাতে পারে, সমস্যা হয় না। কিন্তু বর্তমানে সমস্যা হচ্ছে আমাদের গোড়ায়, আমাদের হাট ঠিক করে লাভ নাই, ঠিক করতে হবে গোড়ায়। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা একটু দৃষ্টিকোণ দিবেন। যাই হোক, আজকে প্রিয় দর্শক আমরা এখান থেকে বিদায় নেব পাবনা আতাইকুলা হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।